তাসমিমা আক্তার আপনি লিখেছেন, আমার স্বামী 2 বিয়ে করেছে, আমি ছোট বউ, আমাকে কোনো সন্তান নিতে দেবে না, সন্তান নিতে চাইলে সন্তান নষ্ট করবে, আমি এখন কি করব? এটা তো এক প্রকার অন্যায় যে সন্তান আপনাকে নিতে দিবে না এবং কখনোই আপনার সন্তান আপনার হবে না। তো এই বিষয়ে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হতে পারলে সবচেয়ে ভালো। এবং কেন দিবে না বা কতদিনের জন্য বা একটা বিশেষ সময় এখন কোনো অসুবিধা আছে সেজন্য দিচ্ছে না নাকি, যদি এরকম হয় যে একটা বিশেষ সময়ের জন্য এটি হচ্ছে না, পরে তিনি সন্তান নিবেন, এখন হয়তো যৌক্তিক এবং শরীয়ীভাবে গ্রহণযোগ্য কোনো কারণ আছে, এরকম যদি থাকে তাহলে সেটা তো গ্রহণযোগ্য হতে পারে। বাট এছাড়া যদি অন্য কিছু থাকে তাহলে সেক্ষেত্রে পুরো বিষয়টা জানতে হবে যে আসলে তিনি কেন নিতে চাচ্ছেন না, কতদিন জন্য কি চিন্তা করছেন না করছেন, তারপরে বলা যাবে। মাসুম বিল্লাহ তারফদার আপনি লিখেছেন, আমি ইন্ডিয়ার বসিরহাট থেকে বলছি, আমাদের এখানে ছেলেদের বিয়ের দিন ছেলের মা রোজা রাখে, এটা কতটা শরীয়তসম্মত? ছেলের বিয়ের দিন ছেলের মাকে রোজা রাখতে হবে এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। বিধায় ইসলামের নামে এরকমটি করা হলে সেটি অবশ্যই ভুল কাজ হিসাবে বিবেচিত হবে। বাকি সন্তানের একটা গুরুত্বপূর্ণ দিন তার জীবনের জন্য, সেখানে সম্ভাবনা সংখ্যা দুটি থাকে, সেই জায়গা থেকে মা যদি নিজে থেকে স্বউদ্যোগ নিয়ে সন্তানের দোয়া এবং কল্যাণ কামনা রোজা রাখেন সেটি ভিন্ন বিষয়। বাট শরিয়ার কোনো নির্দেশনা এটা না যে সন্তান এর বিয়ের দিন মাকে রোজা রাখতে হবে। সুমাইয়া আফরিন ইতি আপনি লিখেছেন, আমার মেয়ের বয়স 3 বছর, সে রাতে ঘুমানোর সময় এখনও বুকের দুধ খায়, এতে কি গুনাহ হচ্ছে, কিভাবে ছাড়াতে পারি? হানাফি মাযহাব অনুযায়ী 2.5 বছর এর মধ্যে বুকের দুধ খাওয়ানো শেষ করতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা, এবং আল্লাহ তাআলা কোরআনে কারীমে আরও বলেছেন যে হাউলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ, যিনি দুধ পান করাবেন মা সন্তানকে, তো তিনি 2 বছর পূর্ণ, যদি তিনি দুধ পানের মেয়াদটা পরিপূর্ণ করতে চান তাহলে 2 বছর দুধ পান করাবেন। আমি 2.5 বছর বলেছি, দুঃখিত, 2 বছর অর্থাৎ 24 মাস। তো এই 24 মাসের পরে বাচ্চাকে যে কোনোভাবে দুধ ছাড়াতে হবে। যদিও এক্ষেত্রে সৌদি আরবের ওলামা একরামের অনেকেরই ভিন্ন মত আছে। তাদের দৃষ্টিকোণ হলো যে দুধ পানের মেয়াদ এটি বলা হয়েছে, এটি তার জন্য ভালো কল্যাণকর, কিন্তু নিষেধ তো করা হয়নি ডাইরেক্ট, বিধায় কেউ পরবর্তীতে 3 বছর 3.5 বছর পর্যন্ত খেলে গুনাহ হবে না। যদিও সায়েন্টিফিকলি বিষয়টা প্রমাণিত যে পরবর্তীতে মায়ের দুধ আর সন্তানের জন্য উপকারী থাকে না। তো অধিকতর সতর্ক এটি যে 2 বছর পর সন্তানকে দুধ পান করাবেন না, এবং ছাড়াতে কষ্ট হলেও আপনি রেস্ট নিয়ে একটু কষ্ট করে ভিন্নভাবে তাকে ভুলিয়ে ভালোই হলেও ছাড়াতে হবে আপনাকে। সঞ্জিদা আক্তার আপনি লিখেছেন, আমি ইবাদত করি আল্লাহর জন্য, কিন্তু আমার মা সবার কাছে প্রশংসা করে, আমার প্রথমে খারাপ লাগে, কিন্তু অল্প অল্প ভালোও লাগে, এটা কি রিয়ার মধ্যে পড়ে? আপনি ইবাদত করার সময় কারোর প্রশংসা পাওয়ার আশা কিংবা কাউকে দেখানোর আশা আপনার মনের মধ্যে ছিল না, বাট আপনি ইবাদত করতে করতে কোনো একটা পর্যায়ে আপনার ইচ্ছার বাইরে কেউ দেখে ফেলেছে, কেউ জেনে ফেলেছে বা কেউ বলে ফেলেছে, এর ফলে তার দেখার কারণে, বলার কারণে আপনার মধ্যে ভালো লাগা কাজ করছে, এর কারণে আপনি গুনাহগার হবেন না, এর কারণে আপনার রিয়া হবে না, এর কারণে আপনার আমল নষ্ট হবে না। তবে এই সময়টাতেও নিজেকে অহংকার যেন না আসে, আত্ম অহংকার, আপনার কি বলে এটাকে, গর্বের মধ্যে যেন আপনি না ডুবে থাকেন, সেজন্য নিজের সঙ্গে লড়াই করতে হবে যে আসলে তারা তো আমাকে প্রশংসা করছে, কিন্তু আমার এটা আল্লাহর কাছে আদৌ কবুল হবে কিনা আমি জানি না, অতএব আমার তো এটা নিয়ে আহ্লাদিত হওয়ার কিছু নেই বা অতি উচ্ছ্বসিত হওয়ার কিছু নেই। এভাবে নিজেকে আপনার যথাসম্ভব সংশোধনের মধ্যে রাখতে হবে এবং আত্মশুদ্ধির চেষ্টা চালাতে হবে। রিয়াদ, আপনি লিখেছেন, সিজারের ডেলিভারি আপনি কিভাবে দেখেন? ডাক্তাররা তো এটা করার জন্য কতভাবে বোঝায়, বাহানা দেখায়। দেখুন, এটি তো খুব স্বাভাবিক বিষয় যে সিজারে বাচ্চা নিলে মায়ের স্বাস্থ্যের জন্য বেশ ক্ষতিকর হয় এবং তাকে অনেক রেস্ট্রিকশনের মধ্যে চলে আসতে হয়। সন্তানের জন্য অনেক সময় এটি ক্ষতির কারণ হয় বা সন্তান ক্ষেত্রে অসুবিধা থাকে অনেক সিজারে বাচ্চা হলে। তাছাড়া বাচ্চার লিমিটেশন চলে আসে, আরও নানা অসুবিধা তৈরি হয়। এজন্য যথাসম্ভব সিজারকে অ্যাভয়েড করার চেষ্টা করা উচিত। পৃথিবীর অনেক দেশে আছে যে সিজারের নামগন্ধ নেই, আমাদের দেশে এটি কেন হয় সংখ্যায় এত বেশি? কিছু কিছু তো আছে যে সিজার ছাড়া কোনো উপায় থাকে না, হয়তো রিস্ক হয়ে যায় মা বা সন্তানের জীবনের জন্য, সেটি ভিন্ন বিষয়। কিন্তু আজকাল গণহারে সিজার করার একটা প্রবণতা দেখা যাচ্ছে। এটি বাণিজ্যিক কারণে ডাক্তাররা যেমন করে থাকতে পারেন, তেমনিভাবে অন্য কোনো দুর্বিসন্ধিমূলক বিষয়ের পেছনে থাকতে পারে। বিধায় বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য জায়গায় ডেলিভারি করানো উচিত এবং এক্ষেত্রে সবাই নিজের বিষয়টিকে খুব সিরিয়াসনেসে দেখা উচিত যে সেখানে কোনো প্রকার চাপিয়ে দেওয়া বিষয় যেন তাদের উপরে না আসে, অর্থাৎ জোরপূর্বক বা অহেতুক যেন সিজার করা না হয়। তবে যদি হয়ে যায় তাতে গুনাহ হবে না, কারণ এটি শরিয়ার কোনো বিধান লঙ্ঘন হচ্ছে না এখানে।